Hello hello beautiful people, গত এক মাস ধরে আম্মুর কাছে জ্ঞান জ্ঞান প্যান প্যান এবং কান্নাকাটি করার পরে অবশেষে আজকে সিনেমা দেখতে চলে গেলাম। এবং শুধু সিনেমা নয়, বৃক্ষমেলার শেষ দিন চলে, তাই বৃক্ষমেলাতেও ঢু মেরে আসলাম। দীর্ঘক্ষণ বাসের জ্যাম ঠেলে আমরা চলে গেলাম মতিঝিল মেট্রো স্টেশনে। সেখানে গিয়েই পৃথিবীর অষ্টম আশ্চর্য এই ছয় হাত পাওয়ালা পাখা আবিষ্কার করলাম, আর দেখলাম সবাই এই ফ্যানের বাতাস খাওয়ার জন্য লম্বা লাইন এবং ভিড় জমিয়েছে। যাই হোক, এসব ভিড় উপেক্ষা করে আমরা তিন ভাই বোন টিকিট কেটে চলে এলাম ট্রেনে। আর গত দু মাস ধরে কোনো এক্সারসাইজ, জিম না করে বাসায় শুধু গাট্টি গাট্টি ভাত খেয়ে আমার মুখটা যে ফুলে তরমুজ হয়ে গেছে সেটা নিয়ে একটু ফ্লেক্স মারছিলাম। মাঝে মাঝে মনে হয় যে আমার এই মুখ থেকে যদি একশো গ্রাম মাংস আমার এই শুকনা ভাইটাকে একটু ধার দিতে পারতাম। হাত ভেঙে যাওয়াতে আমি ভেবেছিলাম যে এবার হয়তো আর বৃক্ষমেলা যাওয়া হবে না। অনেক লম্বা লিস্ট বানিয়ে রেখেছিলাম যে এই এই গাছগুলো এবার গিয়ে কিনবো অবশ্যই। মাঝখানে আবার এক্সাম চলে আসে, চিটাগং চলে যেতে হয় আবার। বাট আমার কি কপাল, মানে শেষ হওয়ার কথা ছিল আরও তিন দিন আগে, বাট আমি চিটাগং থেকে আসি ডাক্তার দেখাতে, আর এই অল্প সময়টাকেও কাজে লাগিয়ে ফেলি। আমার এখনও বাগান বিলাসের সবগুলো ভ্যারিয়েন্ট কালেক্ট করা বাকি। এরপরে কামিনী, গন্ধরাজ, রজনীগন্ধা, মানে যেই ফুলগুলো অ্যাকচুয়ালি স্মেল দেয়, আমার খুবই পছন্দ এই ফুলগুলো। আমার বারান্দায় থাকবে, সকাল বিকাল আমি ওদের দেখবো, ওদের গন্ধে সারা ঘর ম ম করবে। এটাই বৃক্ষমেলার শেষ দিন ছিল, সো লাস্ট ডে হিসেবে এরকম ফাঁকা ফাঁকা লাগছে পুরো এরিয়াটা। আদারওয়াইজ খুবই গাছ টাছ দিয়ে ভরা থাকে এবং অনেক ধরনের গাছ থাকে। আমার মেইন টার্গেট যে কোনো মূল্যে রোজমেরি কিনতে পারা। ইউজুয়ালি রোজমেরির দাম অনেক হয়, ছয়শো, আটশো, এক হাজার এরকম করে চায় ওরা, মানে এক এক দোকানে এক এক রকম করে দাম চায়, বাট মানে ওরকমই রেঞ্জের থাকে, চারশো পাঁচশো, এর থেকে নিচে সেভাবে পাওয়া যায় না। আরও বড় ঝামেলা হচ্ছে এই গাছ পাওয়াই যায় না। সারা বিকেল খুঁজেও আমি পাচ্ছিলাম না। এদিকে সময় হয়ে গেছে, আমরা অ্যাকচুয়ালি বেরিয়েছি আবার উৎসব সিনেমাটাও দেখবো এই জন্যে। আম্মু সারা মাস আমাকে আটকে রাখছে এটা বলে যে কোনো রকমভাবে যদি ধাক্কা লাগে, হাতে যদি ব্যথা পাস তখন খুব রিস্ক বেড়ে যাবে, সিনেমা হলে ভিড় বেশি থাকে। বাট আমি তো নাছোড় বান্দা, এই জন্য আম্মু আমাদের সাথে বেরও হয় না। খুব কাছেই শ্যামলী স্কোয়ারে চলে গেলাম উৎসব দেখতে। আর আলটিমেটলি কী কী গাছ কিনলাম সেটার জন্য ওয়েট করতে হবে নেক্সট পার্টের জন্য। টাটা।